যখন পৃথিবীতে আলো অন্ধকারের যুদ্ধ শুরুই হয়নি, তখনই জন্ম হয়েছিল এক অদ্ভুত সত্তার। নাম তার জাম্বোবান। সৃষ্টির আদিলগ্নে যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো নির্দিষ্ট রূপ ছিল না, তখন সময় নিজেই ছিল অস্পষ্ট। সূর্য তখন নিয়মিত উদিত হতো না, চন্দ্রের আলো ছিল ম্লান, আর দিন ও রাতের বিভাজন স্পষ্ট ছিল না। চারদিকে ছড়িয়েছিল এক গভীর গোধূলি অন্ধকার, না সম্পূর্ণ অন্ধকার, না পূর্ণ আলো। সেই সময় ভগবান ব্রহ্মা সৃষ্টির ভারসাম্য নিয়ে গভীর চিন্তায় নিমগ্ন ছিলেন। তিনি উপলব্ধি করলেন যে এই আদিম অন্ধকারে এমন এক সত্তার প্রয়োজন, যিনি প্রকৃতির কঠোরতা সহ্য করতে পারবেন, যার দৃষ্টি অন্ধকার ভেদ করতে সক্ষম হবে এবং যিনি সময়ের প্রবাহকে স্মরণে ধরে রাখতে পারবেন। এই চিন্তা থেকেই ব্রহ্মা তাঁর মুখমণ্ডল থেকে এক অদ্ভুত সত্তাকে সৃষ্টি করলেন।
यहाँ पे आपको
এই জন্ম ঘটেছিল রাত্রির শেষ প্রহরে, যখন রাত নিঃশেষ হয়ে আসছে অথচ দিন এখনও জন্ম নেয়নি। সেই সন্ধিক্ষণকে পুরাণে বলা হয় সময়সন্ধি, যেখানে অতীত ও ভবিষ্যৎ এক বিন্দুতে মিলিত হয়। সেই সন্ধিক্ষণে জন্ম নেওয়ার কারণেই এই সত্তা সময়ের সীমা অতিক্রম করার ক্ষমতা লাভ করেন।
यहाँ पे है
তিনি হলেন জাম্বোবান। জাম্বোবানের শরীর ছিল বলিষ্ঠ ও রুক্ষ, যেন পর্বতের মতো স্থির।
है
তার চোখে ছিল গভীর দীপ্তি, যা অন্ধকারে পথ দেখাতে পারত।
सबसे।
তার কণ্ঠ ছিল বজ্রনির্ঘোষের মতো, কিন্তু কথায় ছিল ঋষিদের মতো প্রজ্ঞা। পুরাণে বলা হয়, জাম্বোবান জন্মের মুহূর্তেই সচেতন ছিলেন। তিনি প্রকৃতির ভাষা বুঝতে পারতেন এবং সৃষ্টির আদিম নিয়মগুলো অনুভব করতেন। তাই তাকে কেবল ভালুকরূপী জীব ভাবা ভুল, তিনি ছিলেন আদিম চেতনার এক জীবন্ত প্রতীক। সময়ের নিয়ম প্রতিষ্ঠিত হওয়ার আগেই জন্ম নেওয়ার ফলে জাম্বোবান চারটি যুগেরই সাক্ষী হন।
Your time has come. You are the one who is destined to save us all.
সত্যযুগে তিনি ঋষিমুনিদের সঙ্গে আশ্রমে বাস করতেন, তাদের কঠোর তপস্যার রক্ষক হিসেবে কাজ করতেন।
Time has come. You are the one who is destined to save us all.
ত্রেতাযুগে রাবণের অত্যাচারে যখন পৃথিবী কাঁপছে, তখন জাম্বোবান রামের পক্ষ অবলম্বন করেন।
Your strength is like the mountain, deep. The sky above you centuries.
তিনি কিষ্কিন্ধায় বানরদের মধ্যে জ্ঞানী ও প্রবীণ হিসেবে সম্মানিত ছিলেন।
Your strength is like the water.
তার বয়স তখন হাজার হাজার বছরের হলেও তার মনোবল ও প্রজ্ঞা অটুট ছিল।
The sky above is only a fraction of your potential.
রামায়ণের কাহিনীতে জাম্বোবানের ভূমিকা অত্যন্ত গভীর। তিনি শুধু যোদ্ধা নন, তিনি কৌশলবিদ ও পথপ্রদর্শক। লঙ্কা অভিযানের আগে যখন হনুমান নিজের অসীম শক্তি ভুলে গিয়েছিলেন, তখন জাম্বোবানই তাকে স্মরণ করিয়ে দেন তার প্রকৃত ক্ষমতার কথা। এই ঘটনা শুধু শারীরিক শক্তির গল্প নয়, এটি আত্মস্মৃতির প্রতীক। নিজের সত্য স্বরূপ মনে পড়লে মানুষ অসম্ভবকেও সম্ভব করতে পারে। দ্বাপর যুগে জাম্বোবানের জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় আসে। তখন তিনি স্যমন্তক মণির রক্ষক হিসেবে কৃষ্ণের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হন। দীর্ঘকাল যুদ্ধের পর জাম্বোবান উপলব্ধি করেন যে কৃষ্ণ আর রাম আলাদা নন, তারা একই পরম সত্যের ভিন্ন রূপ। এই উপলব্ধি থেকে তিনি তাঁর কন্যা জাম্ববতীকে কৃষ্ণের হাতে সমর্পণ করেন। এই ঘটনা প্রমাণ করে যে জাম্বোবান শুধু শক্তিশালী যোদ্ধা নন, তিনি তত্ত্বজ্ঞানী, যিনি রূপের আড়ালে সত্যকে চিনতে পারেন। জাম্বোবানের চরিত্রের মধ্যে প্রকৃতি, সময় ও স্মৃতির এক অদ্ভুত সমন্বয় দেখা যায়। তিনি মনে করিয়ে দেন যে প্রকৃত শক্তি শুধু বাহুবলে নয়, অভিজ্ঞতা ও স্মৃতিতে নিহিত। তাঁর দীর্ঘ জীবন এক চলমান ইতিহাস, যেখানে প্রতিটি যুগের শিক্ষা সঞ্চিত রয়েছে। এই কারণেই জাম্বোবান হিন্দু পুরাণে এক অনন্য চরিত্র। জাম্বোবান সেই চিরন্তন সাক্ষী, যিনি সৃষ্টি, ধ্বংস ও পুনর্নবীকরণের মধ্যেও অবিচল থেকে সত্যকে ধারণ করে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।